15 V3 2022-এর গাড়ি 1,10,000।
350,
23-এর গাড়ি 1,20,000।
Pulsar 220, Honda SP 125, demanding 62, হ্যাঁ, R15M quick shifter model.
220 2016 গাড়ি 35,000 টাকা। 9 SP 21-এর গাড়ি এম 2023-এর গাড়ি 1,45,000।
So what's up guys, কেমন আছো তোমরা সবাই? চলে আসলাম কিন্তু আজকে আবারও একটা একদম নতুন ঠিকানায়। আজকে চলে এসেছি কিন্তু আমরা Bandel এর প্রিন্স বাইকে। আর আজকের এখানে স্টক কালেকশন তো তোমরা দেখতেই পাচ্ছ, স্কুটি থেকে শুরু করে R15 থেকে শুরু করে মাইলেজ কালেকশন তো আজকে তোমাদের সাথে শেয়ার করবো, প্লাস কি কন্টিনেন্টাল GT 650 সেই কালেকশন আজকে তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটাকে কিন্তু স্কিপ না করে তোমাদের এন্ড অব্দি দেখতে হবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে ডেকে নিচ্ছি প্রিন্স বাইকের ওনারকে। দাদা, আজকে ফার্স্ট টাইম আমি ভিজিট করলাম তোমাদের শোরুমে প্রিন্স বাইকে। তো আমার ভিউয়ার্সদেরকে জাস্ট দুটো কথা বলো যে তোমার এখানে আসতে গেলে কিভাবে আসবো আমরা প্রিন্স বাইকে।
প্রথমে আসতে গেলে Bandel স্টেশন নামতে হবে।
আচ্ছা,
Bandel স্টেশন থেকে এখানে 1.5 কিলোমিটার কেওটা চেকপোস্ট, এখানে জিও স্মার্ট পয়েন্টের উল্টো দিকে দোকান, উল্টো দিকে আপনার দোকান।
হুম হুম জিও স্মার্ট পয়েন্টের উল্টো দিকে দোকান। আচ্ছা, প্লাস ভিডিওর নিচে তো তোমাদের নাম্বার দেওয়াই থাকছে, যদি কল করে তো গাইড অবশ্যই করে নেবে।
একদম একদম একদম।
আচ্ছা, তো আমার ভিডিও দেখে আসলে ভিউয়ার্সরা কি ফেসিলিটি পাবে, গিফট কি থাকছে,
গিফট হেলমেট, তেল ফ্রি, 5 লিটার তেল, একটা হেলমেট ফ্রি প্রত্যেক গাড়ির সঙ্গে।
তেল কতটা প্রত্যেক গাড়ির সাথে? প্রত্যেক গাড়ির সাথে 5 লিটার পেট্রোল আর একটা করে হেলমেট একদম ফ্রি থাকছে। তো আজকে গাড়ির স্টার্টিং মোটামুটি কত, 25-26 হাজার টাকায় পাবো?
28,000 টাকা স্টার্ট আছে।
28,000 টাকার থেকে গাড়ি পেয়ে যাবো। তো চলো আর ইন্ট্রোতে টাইম ওয়েস্ট করবো না, গাড়ি দেখবো কি দেখাবে সবার ফার্স্ট বলো।
বুলেট থেকে শুরু করি।
আচ্ছা, সবার ফার্স্ট আমরা তাহলে দেখে নেবো রয়্যাল এনফিল্ডের ক্লাসিক 350। জাস্ট টায়ারের সুতো পর্যন্ত এখনো উঠেনি, কন্ডিশন জাস্ট একবার তোমরা দেখে নাও। রয়্যাল এনফিল্ড ক্লাসিক 350 একদম A1 condition. কি ডিটেলস হবে বলো?
2017-র গাড়ি আছে 1,05,000।
17 সালের গাড়ি। 17 সালের গাড়ি কত?
1,05,000
17 সালের ক্লাসিক 350 1,05,000 টাকা। আচ্ছা, একদম ফিক্স না অন টেবিল কিছু ডিসকাউন্ট হবে?
হবে, ডিসকাউন্ট হবে, অন টেবিল আসলে ডিসকাউন্ট হবে,
আসলে পরে ডিসকাউন্ট হবে। আচ্ছা, এটা কি ফাইন্যান্স হবে?
ফাইন্যান্স হবে না এটা।
কত সালের গাড়ি থেকে ফাইন্যান্স হয়ে যাবে?
স্টার্ট 18 থেকে
2018 সালের থেকে যে কটা গাড়ি আছে সব ফাইন্যান্স হয়ে যাবে।
সব ফাইন্যান্স।
আচ্ছা, তো এটার আস্কিং প্রাইস থাকছে কিন্তু 1,05,000 টাকা। অন টেবিলে আসো, কিছু ডিসকাউন্ট হয়ে যাবে। Next Pulsar RS 200, Pulsar RS 200 2018 সালের গাড়ি।
Pulsar আছে 2018 গাড়ি
আচ্ছা,
95, 95,000 টাকা।
2018 সালের পালসার RS 200, condition just একবার দেখো, গাড়ির কন্ডিশন কিন্তু কথা বলবে। গাড়ির প্রাইসিং থাকছে কিন্তু 95,000, তাই তো? আচ্ছা, নেক্সট
R15 V3
R15 version 3,
2022-এর গাড়ি,
তার মানে ডুয়েল ডিস্ক ডুয়েল চ্যানেল ABS।
হ্যাঁ 2022-এর গাড়ি 1,10,000।
আচ্ছা, 22-এর গাড়ি 1,10,000 টাকা।
10,000 V3।
আচ্ছা, এটাতে Down payment কত আসবে মোটামুটি?
এটা মোটামুটি 40-50 টাকা দিতে হবে, 40 থেকে 50। হ্যাঁ,
40 থেকে 50 হাজার টাকা ডাউন পেমেন্ট করলেই কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ R15 version 3। Just condition দেখে নাও। আস্কিং প্রাইস কত বলছে? 1,10,000, তাই তো?
1,10,000।
1,10,000 টাকা। Next R15 M quick shifter model.
V4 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 M,
হ্যাঁ, R15 M quick shifter model, কি ডিটেলস হবে বলো?
2023-এর গাড়ি, 1,45,000।
1,45,000। এটা একটু কিছু ডিসকাউন্ট করে দাও অন টেবিলে।
আর ডিসকাউন্ট করে দেবো 40 40 অন টেবিল এলে 140।
কি 1,40,000? অন টেবিলে আসলে পরে কিন্তু তোমরা R15 M পেয়ে যাচ্ছ কিন্তু 1,40,000 টাকা। এটা কত? 60-65 ডাউন পেমেন্ট করলে হবে না?
একদম একদম 60-এ চলে আসবে।
হয়ে যাবে তো?
হ্যাঁ, 60-এ চলে আসবে।
60,000 টাকা ডাউন পেমেন্টে চলে আসছে। আচ্ছা, নেক্সট একদম শোরুম পিস টিভিএস জুপিটার 20 সালের।
জুপিটার, 2020 সালের গাড়ি। হ্যাঁ, 55,000 টাকা।
আচ্ছা, 55। 2020 সালের টিভিএস জুপিটার আস্কিং প্রাইস থাকছে কিন্তু 55,000। গাড়ির কন্ডিশন তো তোমরা দেখতেই পাচ্ছ। আচ্ছা দাদা, গাড়িগুলো কি তোমরা সার্ভিসিং করে এনে তারপর রেডি করে এখানে রাখো নাকি?
একদম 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 একদম।
আচ্ছা চলো নেক্সট কি দেখবো?
অ্যাক্টিভা,
আচ্ছা, তো নেক্সট আমরা চলে আসবো হন্ডা অ্যাক্টিভা 22 সালে।
হ্যাঁ, 22-এর গাড়ি, 6G গাড়ি, 65,000 টাকা।
আচ্ছা, 22 সালের হন্ডা অ্যাক্টিভা আস্কিং প্রাইস থাকছে কিন্তু 65। এটা 25,000 টাকা আনলে হয়ে যাবে না?
25,000 টাকা হয়ে যাবে।
আচ্ছা চলো নেক্সট অ্যাক্টিভা 125।
অ্যাক্টিভা 125,
আচ্ছা, 22 সালের।
22-এর গাড়ি, হ্যাঁ, 68, 68,000 টাকা।
আচ্ছা, 68। 22 সালের হন্ডা অ্যাক্টিভা আস্কিং প্রাইস থাকছে 125 আছে, 68,000 টাকা আস্কিং প্রাইস থাকছে।
125, 125।
নেক্সট
এনটর্ক, 2023-এর গাড়ি,
23 সালের, 23 সালের টিভিএস এনটর্ক 75।
এনটর্ক 75,000 টাকা।
তা এটা 73 72-তে চলে আসবে না?
75 চলে আসবে।
চলে আসবে। চলো থাকছে TVS Raider.
Raider, 2022-এর গাড়ি,
TVS Raider demanding collection, আর গাড়ির কন্ডিশনও দেখো একদম কিন্তু 72।
72, 72,000 টাকা।
কত সালের বলছো এটা?
22-এর,
22-এর গাড়ি, আস্কিং প্রাইস 72,000, 25-30 হাজার টাকা হবে।
একদম আরামসে।
আচ্ছা চলো next Honda।
Honda Shine SP, BS4-এর গাড়ি, 2019-এর গাড়ি, 58, 58,000 টাকা।
আচ্ছা, BS4। আচ্ছা, 2019 সালের গাড়ি, আস্কিং প্রাইস থাকছে 58,000।
Shine SP, Shine SP 2021-এর গাড়ি, 62,000 টাকা।
Honda SP 125 demanding collection 62। 2021 সালের হন্ডা এসপি Shine কিন্তু পেয়ে যাচ্ছ তোমরা অনলি ফর 62,000-এ।
Shine SP.
জাস্ট কন্ডিশন জাস্ট তোমরা একবার দেখো গাড়ির কন্ডিশন কিন্তু কথা বলবে। আস্কিং প্রাইস থাকছে 62,000।
আমাদের 30 মধ্যে 35 মধ্যে লাগবে আমাদের।
নেক্সট কি থাকছে?
নেক্সট আছে হন্ডা ডিও, 2016-র গাড়ি, 38,000 টাকা,
হন্ডা ডিও। হন্ডা ডিও 2016 সালের গাড়ি 38।
38,000 টাকা। ওর চ্যানেল আছে 2,000 টাকা কম, 36,000 টাকা।
আমার ভিডিও দেখে আসলে 36,000 টাকায়, অনলি ফর 36,000-এ পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা হন্ডা ডিও।
ডিও।
আচ্ছা নেক্সট হিরো BS6, BS6 Glamour,
বেশ গ্লামার BS6, 22 সালের গাড়ি, 55,000 টাকা দাম।
22 সালের গাড়ি 55, এটাও কি 53 52-তে চলে আসবে?
হ্যাঁ, চলে আসবে একদম।
আচ্ছা, 22 সালের hero BS6 Glamour asking price থাকছে কিন্তু 53 থেকে 52,000 এর মধ্যে চলে আসছে।
সাইন এসপি আছে 2013-র, Shine, CB Shine,
2013 সালের হন্ডা সিবি শাইন, জাস্ট কি বলছো দাদা, মাত্র 38,000 টাকায়।
38,000 টাকা, 38,000 টাকা, মাত্র 38,000 টাকা।
তো গাইস দেখে নাও, মাত্র 38,000 টাকাতে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ Honda CB Shine.
Shine.
Next Hero Duet, Hero Duet, আচ্ছা
Duet, Duet, Hero Duet, 2018 গাড়ি, 40,000 টাকা।
40, 2018, 38, মাত্র 38,000 টাকাতে পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা হিরো ডুয়েট।
চ্যানেল দেখে এলে 2,000 টাকা লেস, 38।
নেক্সট কি দেখবে?
নেক্সট অ্যাপাচি, 2024-এর অ্যাপাচি।
24 সালের, আচ্ছা 24 সালের অ্যাপাচি RTR 160।
Double disc, double ABS,
দাদা প্রত্যেক কটা গাড়িরই তো টায়ার থেকে শুরু করে একদম একদম A1 condition, টায়ার থেকে শুরু করে জাস্ট কন্ডিশন ভালো করে তোমরা একবার দেখে নাও।
একদম একদম। হ্যাঁ,
কি ডিটেলস হবে বলো?
এটা 1.5,
24-এর গাড়ি 1,05,000।
1.5 হাজার টাকা, নিউ মডেল অ্যাপাচি।
আচ্ছা এটা কত, 45 45 লাগবে নাকি?
হ্যাঁ, 45 চলে আসবে।
চলে আসবে ফাইন্যান্স। আচ্ছা চলো নেক্সট,
28,000 টাকা পেপ প্লাস, 2015 গাড়ি।
28,000 টাকা TVS Pep plus, asking price 28,000।
এই
চলো নেক্সট,
দেখ বুলেট
ক্লাসিক 350,
প্লাস, 2020 সালের গাড়ি,
2020 সালের রয়্যাল এনফিল্ড ক্লাসিক 350, 20 সালের তো, 20 সালের গাড়ি, আস্কিং প্রাইস থাকছে 1,45,000, হাতে করে মোটামুটি 55 60 না একটু 60-এ হয়ে যাবে, তাই তো?
1,45,000, 350, 20 সালের, 55 60, 60-এ হয়ে যাবে।
আচ্ছা নেক্সট,
N 160, 2023-এর গাড়ি।
2023 সালের পালসার N160, 2023 সালের পালসার N160 কি 1,05,000 টাকায়, মাত্র মাত্র 1,05,000 টাকায় কিন্তু 2023 সালের পালসার N160 পেয়ে যাচ্ছ তোমরা প্রিন্স বাইক থেকে।
1,05,000, 1,05,000, মাত্র 1,05,000। Prince bike.
Next,
Activa, 20 সালের গাড়ি, BS4, 55,000 টাকা।
20 সালের গাড়ি 55,
হ্যাঁ, অ্যাক্টিভা 5G,
20 সালের হন্ডা অ্যাক্টিভা 5G মাত্র 55,000 টাকায়।
55,000 টাকা।
আচ্ছা চলো নেক্সট, এবার দেখবো 220 F।
ডমিন 220, 2024-এর গাড়ি, 24-এর 220 আছে, 1,05,000
আচ্ছা 24-এর গাড়ি 1,05,000, এটা ডাউন পেমেন্ট 60 ফাটে এসে যাবে, তাই তো?
টাকা। এটা 60 পাঠিয়েছে যাবে।
আচ্ছা নেক্সট, ডমিনার 250, আচ্ছা
ডমিনো 2023-এর, 1.5, 25,
23-এর গাড়ি বলছো, 1,25,000 টাকা, 23 সালের ডমিনার 250, জাস্ট এটারও কন্ডিশন দেখে নাও, এটারও কিন্তু আস্কিং প্রাইস থাকছে 1,25,000 টাকা।
23-এর গাড়ি 1,25,000, 25। 21-এর গাড়ি 54,000 টাকা।
পালসার 125, পালসার 125 2021 সালের গাড়ি, প্রাইসিং করছে 54,000 টাকা।
125, 2021-এর গাড়ি 54,000 টাকা।
আচ্ছা নেক্সট, আচ্ছা এটা তো ডিসকাউন্ট হবে তো অন টেবিলে?
নেক্সট হান্টার, হ্যাঁ, ডিসকাউন্ট হবে। হ্যাঁ, হান্টার, হ্যাঁ, 2023-এর গাড়ি, 1,20,000।
চলো নেক্সট হান্টার 350, আচ্ছা 23 সালের রয়্যাল এনফিল্ড হান্টার 350 মাত্র 1,20,000 টাকায়।
হান্টার 1,20,000 টাকা।
23 সালের হান্টার 350 পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা অনলি অ্যান্ড অনলি ফর 1,20,000-এ। নেক্সট 2016 সালের অ্যাপাচি RTR 160, 52, 50-এ চলে আসবে তো?
অ্যাপাচি 2016 গাড়ি, 52,000 টাকা। 52,000 টাকা চলে আসবে।
50,000 টাকাতে কিন্তু তোমাদের জন্য চলে আসছে অ্যাপাচি RTR 160। Next,
Next BS6 Pep plus 2020 গাড়ি, 42,000 টাকা।
আচ্ছা 2020 সালের পেপ প্লাস মাত্র 42,000 টাকায়।
20,000 টাকা, 42,000 টাকা।
তো গাইস দেখতে পাচ্ছ যেটা তোমাদেরকে বলেছিলাম, কন্টিনেন্টাল GT 650। Just সাউন্ডটা একবার তোমরা শুনে নাও। তো সাউন্ড শুনিয়ে দিলাম রয়্যাল এনফিল্ডের Continental GT 650। Condition just closely তোমাদেরকে আগে ভালো করে দেখিয়ে দিচ্ছি, টায়ার থেকে শুরু করে।
ডেকোরেশন আছে 80,000 টাকার, মাল লাগানো আছে।
কি বলছো, 80,000 টাকা ডেকোরেশন করা আছে?
হ্যাঁ,
আচ্ছা, পুরো ভালো করে আগে তোমাদেরকে কন্ডিশনটা জাস্ট দেখিয়ে দিচ্ছি, ক্র্যাশ গার্ড থেকে শুরু করে ফগ লাইট থেকে শুরু করে, মানে টোটালি লোডেড গাড়ি। কি ডিটেলস হবে বলো?
330
আচ্ছা, এটা ফার্স্ট ওনার গাড়ি তো?
First owner.
First owner গাড়ি রয়েছে, আস্কিং থাকছে 3,30,000 টাকা। অন টেবিলে কিছু ডিসকাউন্ট হবে।
আসবে, হবে,
আচ্ছা, এটা ফাইন্যান্স হবে তো?
ফাইন্যান্স হয়ে যাবে।
তো এটার জন্য মোটামুটি ডাউন পেমেন্ট কত পড়বে?
মোটে দেড় করতে হবে,
1.5, মানে 1.5 লাখ টাকা আনলে মোটামুটি 1-1.5 ঘন্টার মধ্যে গাড়ি বাড়ি নিয়ে যেতে পারবো, তাই তো?
হয়ে যাবে। হ্যাঁ,
মোটামুটি 1 থেকে 1.5 লাখ টাকা যদি তোমরা ডাউন পেমেন্ট করো তাহলে কিন্তু 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে গাড়ি বাড়ি নিয়ে যেতে পারবে। দাদা, এখানে সবার ফার্স্ট কি দেখাচ্ছ?
জেডার, ইয়ামা জেডার 2025-এর গাড়ি।
ইয়ামাহা রে জেডআর, 25 সালের। আচ্ছা, মানে এক বছরও হয়নি, তাই তো?
হ্যাঁ, 75,000 টাকা। না, এক বছর হয়নি,
এক বছরও হয়নি। 2025 সালের ইয়ামাহা রে জেডআর, আস্কিং প্রাইস 75,000। জাস্ট কন্ডিশন কথা বলবে গাড়ি, দেখে নাও একবার। ডাউন পেমেন্ট 45, 40-40-এ কিন্তু ডাউন পেমেন্টে এসে যাচ্ছে।
মোটামুটি 40-40 হয়ে যাবে।
নেক্সট
পেপ প্লাস 2021-এর গাড়ি, পেপ প্লাস BS6, 42,000 টাকা মাত্র, মাত্র 42,000 টাকা।
2021 সালে টিভিএস পেপ প্লাস। আচ্ছা, 42 না 40?
আর 40 ডান।
চলো, 21 সালের পেপ প্লাস কিন্তু পেয়ে যাচ্ছ তোমরা 40,000-এ। নেক্সট থাকছে পালসার 220, কত সালের?
220 2016 গাড়ি, 35,000 টাকা।
16-র গাড়ির এত ভালো টায়ার। 16 সালের পালসার 220 কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ কত বলছো?
35,000 টাকা, 35 মাত্র, 35,000 টাকা।
মাত্র 35, মাত্র 35,000 টাকাতে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ 2016 সালের পালসার 220। নেক্সট আবার,
নেক্সট জেস্ট, টিভিএস জেস্ট 30,000 টাকা, 2015 গাড়ি।
আচ্ছা টিভিএস জেস্ট 15-র গাড়ি, প্রাইসিং থাকছে 30,000। আচ্ছা নেক্সট অ্যাভেঞ্জার, আচ্ছা এটা কি আছে?
অ্যাভেঞ্জার 2023-এর গাড়ি, 160, 72,000 টাকা, 23 সালে।
160। হ্যাঁ আচ্ছা 160, 23-এর গাড়ি 72, তো 70-এ চলে আসবে।
চলে আসবে।
23-এর গাড়ি কিন্তু পেয়ে যাচ্ছ তোমরা অনলি অ্যান্ড অনলি ফর 70,000-এ। নেক্সট হন্ডা ড্রিম ইয়োগা, আচ্ছা
হন্ডা ড্রিম আছে, 2017 গাড়ি, 42,000 টাকা।
2017 সালের Honda Dream Yoga, asking price 42,000। Next
next হচ্ছে টিভিএস Radeon 40,000 টাকা।
TVS Radeon, 40। কত সালে?
20 গাড়ি।
20-র গাড়ি, আস্কিং প্রাইস 40,000।
অ্যাক্টিভা
আচ্ছা, নেক্সট থাকছে হন্ডা অ্যাক্টিভা,
2013 গাড়ি, 38,000 টাকা।
2013 সালের হন্ডা অ্যাক্টিভা, আস্কিং প্রাইস 38,000। আচ্ছা দাদা, এখানে গাড়িগুলো একটু ধুলোবালি পড়ে আছে, নেওয়ার সময় ওয়াশ পালিশ হবে তো?
একদম ওয়াশ করে সার্ভিস করে পালিশ করে একদম রেডি করে দেবো,
ডেলিভারির সময় ওয়াশ পালিশ সব হয়ে যাবে।
রেডি করে।
আচ্ছা, নেক্সট
এরপর ইয়ে তোমার হিরো এক্সট্রিম 200, 2020 গাড়ি, হ্যাঁ, 62,000 টাকা।
হিরো এক্সট্রিম 200। আচ্ছা, 20 সালের। আচ্ছা, 20 সালের এক্সট্রিম কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ অনলি অ্যান্ড অনলি ফর 62,000-এ। অ্যাটলাস্ট ভিউয়ার্সদেরকে জাস্ট দুটো কথা বলো, তোমার কাছ থেকে যারা যারা গাড়ি নেবে প্রত্যেক গাড়ির তো নাম ট্রান্সফার হবে।
একদম।
আচ্ছা, নাম ট্রান্সফার করানোর জন্য ক্যাশ টাকায় পারচেস করলে তুমি কতদিন সময় নেবে?
মোটামুটি নাম ট্রান্সফার এক সপ্তাহ সময় লাগে, এক সপ্তাহের মধ্যে নাম ট্রান্সফার করে দেবো একদম অনলাইনে, একদম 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 একদম।
এক সপ্তাহ। মানে এক সপ্তাহের মধ্যে আমরা অনলাইনে দেখতে পাবো যে নাম ট্রান্সফার হয়ে গেছে। আচ্ছা, আরেকটা কথা হচ্ছে কি, সেকেন্ড হ্যান্ড বাইক তো অনেকে কেনে তোমার চালানো শেখার জন্য, তো সে চালাতে জানে না, তো তোমার এখান থেকে কি ডেলিভারির কোনো ব্যবস্থা রয়েছে?
হুম হুম ডেলিভারি ব্যবস্থা বলতে আমাদের এখান থেকে মোটামুটি 5 কিলোমিটার মধ্যে হলে আছে, আমরা 5 কিলোমিটার বাইরে আমরা নেই
5 কিলোমিটারের বাইরে তোমরা ডেলিভারি করতে পারবে না, ওটা কি ফ্রিতে?
না, 5 কিলোমিটার হলে আমরা ডেলিভারি দেবো ফ্রিতে, ফ্রি।
আচ্ছা, 5 কিলোমিটার ডেলিভারি অ্যাভেলেবেল থাকছে, ওটা একদম ফ্রি অফ কস্ট। তো চলো তাহলে আজকের ভিডিও এখানেই এন্ড করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।
হ্যাঁ একদম।